মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের দৃষ্টিভঙ্গিতে 21শে জুলাই একটা বিশেষ দিন। প্রতি বছর তৃণমূল কংগ্রেস এই দিনটাতে কলকাতায় শহীদ দিবস পালন করে। মূলত 1993 সালে কলকাতার রাজপথে পুলিশের গুলিতে 13 জন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে এই দিনটা প্রতিপালন করে আসছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের ধর্মতলায় প্রতি বছর আজকের দিনটায় সর্ববৃহৎ সমাবেশ আয়োজিত হয়ে থাকে। এর সাথে আজ ত্রিপুরা রাজ্যে প্রদেশ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে শহীদ দিবস প্রতিপালন করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত থেকে নিজের অভিমত তুলে ধরতে গিয়ে যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শান্তনু সাহা দাবি করেছেন, আজকের দিনটা প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের জন্য একটা বিশেষ আবেগের দিন। আজকের দিনটাই গোটা ভারতবাসী মমতা ব্যানার্জির ভাষণ শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে বলে শান্তনু সাহা দাবি করেন। পাশাপাশি তিনি দাবি করেন, প্রতি বছর 21শে জুলাই মমতা ব্যানার্জি গোটা দেশে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কোন দিশায় পরিচালিত হবেন সেই দিশা স্থির করে থাকেন। Bureau report, Amar Tripura Express.
93 সালে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য একটা আবেগের দিন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন তাকিয়ে থাকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির বক্তৃতা শোনার জন্য এবং 21শে জুলাই মমতা ব্যানার্জির লক্ষ্য ঠিক করে দেয় এবং আগামী দিন ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের জনগণের সাথে, মানুষের সাথে কিভাবে থাকতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আজকের দিনে আমাদের নেত্রী সেটা বার্তা দিয়েছে।